কি Deepika? না মানে কি, কখনো তুমি সালমানকে ভাই বলো, কখনো বিয়ে করতে যাও না, না মানে মানেটা কি, মানে তুমি করতেটা কি চাও? ওকে, সো গাইস, যেমনটা কি আমরা জানি যে Salman Khan এর কিন্তু একটা নেক্সট লেভেল পাওয়ার কাজ করে, ঠিক আছে, এই ইন্ডাস্ট্রিতে, বলিউডেতে। এবার কোন সিঙ্গার কোন গানটা গাইবে, কোন মিউজিক ডিরেক্টর কোন গানে মিউজিক দেবে, বা কোন নিউকামারকে কোন মুভিতে কাস্ট করা হবে, বা কাকে কোন প্রজেক্ট থেকে লাথি মেরে বার করে দেওয়া হবে, সেটা কিন্তু Salman Khan এর হাতে অনেকটাই আছে, ঠিক আছে, বিশেষ করে তার মুভিগুলোর ক্ষেত্রে। না we all know যে ভাই এই পাওয়ারটা সে কোথা থেকে পায়, we all know, ঠিক আছে। এটা কিন্তু আর লুকিয়ে নেই কারোর কাছে, কিন্তু এটা লুকিয়ে নেই, অনেকেই এই বিষয়টার ব্যাপারে জেনে গেছে বা অনেকেই ওপেনলি কথাবার্তাও বলে থাকে, ঠিক আছে। এই ব্যাপারে কিন্তু ডিসকাশন অনেকেই করেছে, অনেকেই ভিডিও বানিয়েছে। বাকি গাইস, এই যে কালার্সের যে বিগ বস, এবার আমরা অনেকেই জানি যে চলো বিগ বস তো কালার্সে আসে, এবার সেখানে তো সালমান জাস্ট একটা হোস্ট, যে উইকলি এসে শোটাকে হোস্ট করে, ঠিক আছে, সেখানে সে একটা বার্তালাপ করে অ্যান্ড অল, এভিকশন অ্যান্ড all এসব করে থাকে, ঠিক আছে। হ্যাঁ, এন্টারটেনমেন্ট তো দিয়েই থাকে next level, that we all know, আমরা এনজয়ও করে থাকি, not me but yeah তোমরা, <laughs> ঠিক আছে। তো এবার তোমাদেরকে বলে রাখি, যেহেতু আমরা জানি বিগ বস কিন্তু অনেকেই বিশেষ করে, হ্যাঁ, যারা সেই শোটাতে পার্টিসিপেট করে তাদের জন্য তো অবশ্যই দেখে, বাট অধিকাংশ মানুষ কিন্তু Salman Khan এর জন্যই ইন্টারেস্টটা দেয়, ঠিক আছে, শোটাতে, যে ভাই সালমান কার সাথে কী বিহেভ করবে, সালমান কাকে ভালো বলবে, কাকে গাল দেবে, কার সাথে ঝগড়া করবে, কাকে ধমকাবে, এগুলো দেখার জন্য কিন্তু অধিকাংশ মানুষই বিগ বস দেখে থাকে, ঠিক আছে। এটা কিন্তু কেউ ডিনাই করতে পারবে না ভাই, সালমানের জন্য কিন্তু অধিকাংশ মানুষ আজকের দিনে বিগ বস বা বিগ বস শোটাতে ইন্টারেস্টেড, ঠিক আছে। তো গাইস, এবার কালার্স কিন্তু দেখো, সালমান কিন্তু বহুবার মানা করেছিল যে আমি আর বিগ বস করবো না, হোস্ট করবো না, বাট গাইস কালার্স কিন্তু তাকে নেক্সট লেভেল অফার দিয়েছে, ঠিক আছে, টাকার, তাকে কিন্তু নেক্সট লেভেল টাকার অফার দিয়ে আবারও বিগ বস এটা ডেকে নিয়েছে। এবার দেখো গাইস, যখন একটা নেক্সট লেভেল অ্যামাউন্ট কেউ পায় না, সে তো না করতে পারবে না, সে কিন্তু হ্যাঁ করে দিয়েছে, সে আবারও হোস্ট করেছে। এই করতে করতে সিজনের পর সিজন, সিজনের পর সিজন সে হোস্ট করেই গেছে, ঠিক আছে। এবার দেখো, এখানে কিন্তু অনেক কিছু স্ক্রিপ্টিং হয়, ঠিক আছে। তো সেই নতায় নতায় একবার Deepika পাদুকোন কোন একটা মুভির প্রমোশন করতে এসেছিলো, ঠিক আছে, বিগ বসেতে। তো এবার <laughs> যেহেতু আমি বললাম যে ভাই এখানে অনেক কিছু স্ক্রিপ্টেড থাকে, ঠিক আছে, অধিকাংশ লাইক 70% তো স্ক্রিপ্টিংই হয়, ঠিক আছে, বাকিটা হয় ফ্লুয়েন্টলি বেরিয়ে যায়, ঠিক আছে। তো ভাই সেখানে কিন্তু Deepika সালমানকে ম্যারেজ প্রপোজাল দিয়ে দিয়েছিলো, ঠিক আছে, যে ভাই মানে নি ডাউন হয়ে সে কিন্তু সালমানকে প্রপোজ করে দিয়েছিলো যে ভাই ভাই মানে অ্যাট the same time ভাই বলছে, আবার অ্যাট the same time সে তাকে will you marry me, তো সে ভাইকে will you marry me বলে দিয়েছিলো, ঠিক আছে, হাঁটু গেড়ে বসে। তো গাইস ভাই কিন্তু আলাদা লেভেলেরই অ্যাংরি হয়ে গেছিলো, মানে যেমনটা কি সে সার্কাস্টিকলি করে থাকে। সে বলেছে কালার্স তোমাদের হয়ে গেছে তো, মানে যেটা চেয়েছিলে, মানে যেহেতু তারা স্ক্রিপ্টিং করে থাকে, তো সে কালার্সকে ধমকে দিয়েছিল যে ভাই মিটেছে তো তোমাদের, মানে তোমাদের মজা পেয়েছো তো, কালার্স তোমাদেরকে কিন্তু আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেবো, ঠিক আছে। মানে সালমান কিন্তু এইভাবে ধমকেছিল, ঠিক আছে, যে ভাই কালার্স তোমাদেরকে কিন্তু আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেবো, ঠিক আছে। ভাই একটা চ্যানেল যে তাকে হোস্টিংয়ের জন্য একটা অ্যামাউন্ট পে করে, মানে হিসাব মতো দেখতে গেলে সালমান সেখানকার কর্মচারী, কিন্তু ভাই কর্মচারীর পাওয়ার কিন্তু মালিকের থেকে বেশি, মানে বুঝতেই তো পারছো তার পাওয়ারটা কী লেভেলে খাটে। এবার কী জন্য পাওয়ারটা সে পায় that we all know, ঠিক আছে। বাকি সে কিন্তু বলে দিয়েছিল যে ভাই রীতিমতো যে ভাই কালার্স তোমাদেরকে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেবো। মানে এটা জানার পর তো আমি হেসে ফেলেছি, ঠিক আছে, মানে আলাদা লেভেলের একটা সার্ক্যাস্টিক, কালার্সের কালার বার করে দেবে, যেখান থেকে সে একটা পেচেক পায় উইকলি মান্থলি what ever, সে তাদেরই উজড়ে ফেলে দেবে, ঠিক আছে। মানে এরকম একটা ধামকি, মানে বুঝতে পারছো তো, মানে ভাইয়ের কী একটা লেভেলে পাওয়ার খাটে। ইয়া গাইস, বাকি ইয়া গাইস অনেক মানে বিগ বসের যে কটা কন্টেস্ট্যান্ট থাকে বেশিরভাগই কিন্তু তার সাথে তার যার সাথে সালমানের গুডউইল থাকে তারাই কিন্তু বেশিরভাগ থাকে, ঠিক আছে, আর তারাই কিন্তু চান্স পায় সেখানে পার্টিসিপেট করার, ঠিক আছে। বাকি Deepika কখনো ভাই বলে, কখনো বলে ভাই will you marry me, হ্যাঁ সবই তো স্ক্রিপ্টিং। বাকি হু নোস সালমান বিয়ে করবে, আর বিয়ে করে দরকার নেই, ঠিক আছে। এবার I think ছাড়ো, বাদ দাও। বাকি এই হচ্ছে ব্যাপার, মানে সালমানের পাওয়ারটা কোথায় কত দূর অবধি সেটা তোমরা ধারণা লাগাতে পারো, ঠিক আছে। বাকি সে কালার্সকেও ধমকে দিয়েছিল, ইভেন সে প্রতিটা চ্যানেলকে কিন্তু ধমকাবার সেই ক্ষমতাটা রাখে, ঠিক আছে। আর সে এসব করা সত্ত্বেও কিন্তু নেক্সট লেভেলে একটা পে চেক পায়, তাকে তারা নেওয়ার জন্য ভাই উত্তাওলা, ঠিক আছে, তারা কারণ তারা জানে যে ভাই তাকে নিলে টিআরপি নেক্সট লেভেল যাবে। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.